আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। তো আপু আপনার নামটা কি?
আমার নাম সোনিয়া।
Sonia, home district
Naogaon, Rajshahi.
Naogaon, Rajshahi. তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার শুধু আম্মু আছে, আর কেউ নাই। আমার বাবা মারা গেছে।
ও আচ্ছা, আপনার বাবা কিভাবে মারা গেছেন?
অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছেন না?
হুম।
তো তাহলে আপনাদের পরিবারটা এখন কিভাবে চলে?
আমার পরিবারটা, আমার আম্মু বাসা বাড়িতে কাজ করে, কাজ করলেই ওই যে টাকা পায় ওই টাকা দিয়েই সংসার চলে।
জি জি বুঝতে পারছি। তো অনেক কষ্টে যায় আপনাদের জীবনযাপনটা, অনেক কষ্টে চলছে নাকি?
জি।
তো আপু আপনার কি ফোন আছে?
না ভাই, আমার ফোন নাই, আমার ফোন কেনার অত সামর্থ্য নাই।
ও আচ্ছা, তো যাই হোক ভাই, শুনতে পারলেন মেয়েটার কোনো ফোন নেই। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। তো আপু এখানে যে আসছেন, আপু আপনার শিক্ষাগত যোগ্যতাটা কতটুকু?
আমি ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছি।
ও আচ্ছা, তো মূলত তো আপনি এর আগেও দুইটা তিনটা ভিডিও দিয়েছিলেন, তো আপনি কি এখনো কোনো সাড়া পান নাই?
না, কোনো সাড়া পাই নাই।
সাড়া পান নাই। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কোন জেলাটা আপনার পছন্দ?
না। কোন জেলা পছন্দ?
কোন জেলার ছেলে আপনাকে পছন্দ, যে আপনি নিজ এলাকার, নিজ যে যে রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগের ভিতরে কোনো ছেলে পছন্দ?
সব মেয়েরা তো চাবে যে নিজের এলাকায় বিয়ে শাদী যদি হয় তা তাহলে তো ভালো।
জি জি, এটা বুঝতে পারছি। যদি অন্য জেলার হয় তাতে কি কোনো সমস্যা আছে?
না, অন্য জেলায় হলে সমস্যা নেই।
ও আচ্ছা, তো এখন অনেক প্রবাসী ভাই বা দেশি ভাই আমাদের এই ভিডিওটা পাবলিক হওয়ার পরে দেখবে, আমাদেরকে নক দিবে। তো নক দিলে আপনাকে কিভাবে পাবে, আপনি কি একটু বলবেন?
আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবেন, আপনারা আমারে পাবেন।
ও আচ্ছা, জি জি বুঝতে পারছি। তো এখন আপনি যে এখানে আসছেন আপু, আপনি তো নামাজ কালাম পড়েন নাকি?
জি, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন না? তো যাই হোক, এখন আপনার এলাকায় বিয়ে শাদী হতে গেলে কি যৌতুক লাগে?
জি। হ্যাঁ, আমাদের এলাকায় যৌতুক লাগে অনেক টাকা, তিন লাখ চার লাখ টাকা যৌতুক লাগে বিয়া দেওয়ার জন্য মেয়েদের।
কত টাকার মতো যৌতুক লাগে?
আর এতটা টাকা দেওয়ার সামর্থ্য আমাদের নাই, এজন্য আমি অনলাইনে আসলাম পাত্রর জন্য। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাইকা থাকেন তাহলে আমার।
তো যদি এমন কোনো ভাই থেকে থাকেন মেয়েটার যৌতুক দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, যৌতুকবিহীন যদি কোনো ভাই তাকে বিয়ে শাদী করতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, মেয়েটাকে সাথে আমরা আপনাদের বিয়ের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো যাই হোক আপু, আর একটা কথা, তো আপু আপনি যদি আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দেয়, দুদিন কথাবার্তা বলে তো আবার আপনি সেই ভাইকে ব্লক করে দিবেন না?
না না, ব্লক করবো কেন? যে আমারে ফোন দিয়া দিবে তার সাথেই তো আমি কথা বলবো।
না শুধু কথা বলবেন বা বিয়ে শাদী যদি করতে চায় বিয়ে শাদী করবেন?
তা হ্যাঁ হ্যাঁ করবো।
আচ্ছা, তো যাই হোক, মেয়েটার যৌতুক দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। যদি কোনো এমন হৃদয়মান ব্যক্তি থাকেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, মেয়েটার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবারে শেষ করছি। আল্লাহ হাফিজ।